মালয়েশিয়া, আরব আমিরাত, ওমান সহ বন্ধ শ্রমবাজারগুলো দ্রুত চালুর জন্য যথাযথ পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বায়রা সদস্যবৃন্দ। 24 এপ্রিল বৃহস্পতিবার সকালে Bangladesh Association of International Recruiting Agencies এর সদস্যবৃন্দ আয়োজনে প্রবাসী কল্যাণ ভবনের সামনে শ্রম বাজার চালুর ক্ষেত্রে যাতে কোনো সিন্ডিকেট ও অনিয়ম না হয় তা নিশ্চিতের দাবি মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি থেকে তারা এ আহ্বান জানান। এ সময় তারা বলেন, বর্তমানে বেশিরভাগ কর্মী যাচ্ছে শুধু একটি দেশ সৌদি আরবে। বন্ধ শ্রমবাজারগুলো দ্রুত চালু না হলে নেতিবাচক প্রভাব পড়বে অভিবাসন খাতে। মালয়েশিয়া সহ অন্যান্য দেশে কোনো ধরনের সিন্ডিকেট ছাড়া কম খরচে সকল রিক্রুটিং এজেন্সি যাতে কর্মী পাঠাতে পারে সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ারও আহ্বান জানান তারা। গেল বছর সিন্ডিকেটের মাধ্যমে অনিয়মের অভিযোগে কর্মী নেওয়া বন্ধ করে দেয় মালয়েশিয়া। এরপর থেকে বিদেশে কর্মসংস্থান অনিয়ম বন্ধের দাবি জানিয়ে আসছে সংশ্লিষ্টরা। মানববন্ধন ও স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন ফরিদ আহমেদ মজুমদার, স্বত্বাধিকারী আল সুপ্ত ওভারসিজ, মোহাম্মদ আনোয়ার হোসেন ভূঁইয়া, ব্যবস্থাপনা পরিচালক তাসনিম ওভারসিজ, অ্যাডভোকেট মোহাম্মদ সাজ্জাদ হোসেন, স্বত্বাধিকারী আরমান এয়ার ইন্টারন্যাশনাল, মোহাম্মদ মহিউদ্দিন, স্বত্বাধিকারী পূরবী ইন্টারন্যাশনাল, মোহাম্মদ আতিকুর রহমান বিশ্বাস, ব্যবস্থাপনা অংশীদার আল আকাবা অ্যাসোসিয়েট, কফিল উদ্দিন মজুমদার, স্বত্বাধিকারী ফ্রিডম ওভারসিজ, সাগর মাহমুদ, ব্যবস্থাপনা পরিচালক আল গিফারি ইন্টারন্যাশনাল লিমিটেড সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
পৃথিবীর জনশক্তি রপ্তানির সম্ভাব্য দেশ হিসাবে বাংলাদেশ অন্যতম। আমাদের বাংলাদেশে 25 থেকে 26 লক্ষের উপর বেকার জনসংখ্যায় পরিপূর্ণ আছে। এই বেকার জনসংখ্যাকে আমরা যদি জনশক্তিতে রূপান্তর করে বিভিন্ন দেশে রপ্তানি করতে পারি, তাহলে বাংলাদেশে আসবে রেমিটেন্স, অর্থনৈতিক প্রবাহ হবে বৃদ্ধি। সুপ্রিয় আমার সাংবাদিক বন্ধুমহল, আপনাদের মাধ্যমে আবারও জানাতে চাই, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, এই ভারত বাংলাদেশে কিছু কতিপয় পা চাটা দালাল রেখেছে, যাতে বাংলাদেশের জনশক্তি রপ্তানি করতে আমরা না পারি, অর্থনৈতিক প্রবাহ আমরা ভঙ্গুর করতে পারি, সেই ব্যবস্থাই এখানে করে করে রেখেছেন। আপনাদের মাধ্যমে আমি আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়কে আমি অবহিত করতে চাই, আপনি এই পচা ফাঁদে পা দিবেন না, আপনি এদের কর্ণপাত করবেন না। আমরা এখানে 3000 রেকর্ডিং লাইসেন্সের মালিক আছি। আপনি নিশ্চয়ই জানেন, ইতিমধ্যে কাতার, দুবাই, ওমান, বাহরাইন, মিশর, মরিশাস, লিবিয়া, ইরাক, মালয়েশিয়া সহ বহু দেশ বন্ধ আছে। আপনারা কূটনীতিক অবস্থা আরও উন্নত থেকে উন্নত করে যত দ্রুত সম্ভব এই সকল দেশের জনশক্তিকে আপনি উন্মুক্ত করার জন্য প্রাণপণ প্রচেষ্টা করবেন, এটাই আমাদের হলো বিনীত অনুরোধ। আমি আরেকটি কথা বলতে চাই, সেটা হলো এই, আমরা রিক্রুটিং লাইসেন্সের মালিক, বোয়েসেল সরকারের পক্ষে রিক্রুটিং লাইসেন্সের মালিক, কিন্তু বোয়েসেল G2G করে। আপনার মাধ্যমে বলতে চাই, এটা G2G না করে G2G plus করার জন্য বন্দোবস্ত করবেন। আমরা বোয়েসেলের আমরা বিপক্ষে না, বোয়েসেলের সঙ্গে আমরাও প্রতিযোগিতা করে ব্যবসা করতে চাই। তাই যাতে সর্বক্ষেত্রে বোয়েসেলের সঙ্গে সর্বদেশেই আমরা জনশক্তি রপ্তানি করতে পারি, সেই সুব্যবস্থা রাখবেন, এটা আপনার কাছে আমরা বিনীত অনুরোধ রাখছি।
মালয়েশিয়া ওপেন হলে আমরা কিভাবে লোক পাঠাবো? মূল বিষয় হচ্ছে দুই দেশের সরকার যেভাবে যৌথভাবে লোক নেবে আমরা সেভাবে লোক পাঠাবো। আমরা ওই সরকার, দুই দেশের সরকার বসে যে সিদ্ধান্ত নেবে আমরা সেটাকে স্বাগত জানাই। আমরা এখানে দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি একটি কুচুক্তি মহল আমাদের এই মালয়েশিয়া বাজারকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। তা আমরা তাদের ধিক্কার জানাই, আমরা তাদের বলতে চাই, আমরা তাদের ধিক্কার জানাই, আমরা তাদের বলতে চাই, আসলে দুই দেশের সরকার যেভাবে ওপেন করবে, মালয়েশিয়া বাজার দুই দেশের সরকার যেভাবে ওপেন করবে আমরা সেভাবে ব্যবসা করব। সরকার যে নিয়ম, যে নীতি আছে, যে টাকা বেঁধে দিবে আমরা সেই টাকার ভিতরেই আমরা লোক পাঠাবো।
উদ্দেশ্য আমাদের একটাই, যেটা হলো আমাদের বন্ধ বাজারগুলোতে চালু হয়। তার মধ্যে প্রথমত আমাদের মালয়েশিয়া, ওমান, কুয়েত, বাহরাইন বন্ধ যে বাজারগুলো আছে, যেগুলো যে ছোটো ছোটো সমস্যাগুলো আছে, সেগুলো বর্তমান উপদেষ্টার মাধ্যমে আমরা এগুলো সংস্কার চাচ্ছি। সেই উদ্দেশ্যে আমরা মানববন্ধন করতেছি এবং স্মারকলিপি আমরা মন্ত্রণালয়ে দেব। সেই উদ্দেশ্যে আজকে মন্ত্রণালয়ের সামনে হাজির হওয়া। তাই আশা রাখি প্রধান উপদেষ্টা এবং আসিফ নজরুল স্যার, যারা আপনারা এখন জনগণের সরকার, জনগণ সরকার হিসাবে আপনাদের কাছে আমাদের জনগণ হিসাবে অত্যন্ত আমাদের রেমিটেন্স যোদ্ধাদেরকে বাঁচায় রাখবেন। আমাদের সবচেয়ে বড় জনশক্তি রপ্তানি আমাদের দেশে বড় একটা আয়, সেটাই আমাদের এই শিল্প যাতে বন্ধ না হয়ে যায়, এই শিল্প যাতে সচ্ছল থাকে, দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। সেই হিসাবে আমরা আজকে মন্ত্রণালয়ের সামনে হাজির হওয়া, মানববন্ধন করা।
আমরা এই জায়গায় যে স্মারকলিপি দিয়েছি, সেই স্মারকলিপির মাধ্যমে আমাদের দাবি যে আমাদের উপদেষ্টা মণ্ডলী আমাদের এটা বিবেচনা করবে এবং যেভাবে সর্বশেষ সব দেশে লোক যেতে পারে সেই ব্যবস্থা করবে এবং যদি আমাদের দাবি মানা না হয় আমরা প্রয়োজনে আবার রাস্তায় নেমে এবং হচ্ছে আমরা আবারও হচ্ছে মানববন্ধন করব এবং সরকারকে বুঝাবো যে যেভাবে হোক আমাদের শ্রমবাজারগুলো যাতে খুলে দেওয়া হয় এবং বন্ধ দেশগুলোতে যাতে রেমিটেন্স আসে দেশে এবং জনগণের উপকার হয় এবং আমরা দেশকে আগায় নিতে পারি। আমাদের রেমিটেন্স হচ্ছে আমাদের দেশের একটা মূল শক্তি। রেমিটেন্স আসতে হবে এবং রেমিটেন্স আসার জন্য আমাদেরকে শ্রমিককে দেশের বাইরে পাঠাইতে হবে এবং শ্রমিক আমরা যদি দেশের বাইরে পাঠাইতে পারি তাহলে আমাদের রেমিটেন্স আসবে, আমাদের দেশের আয় হবে।
ধন্যবাদ মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে এবং উপদেষ্টা আসিফ নজরুল স্যারকে। আমি একজন ব্যবসায়ী, আমরা একজন ব্যবসায়ী, আজকে ব্যবসায়ী দাবি নিয়ে এখানে এসেছি আপনার কাছে। আমাদের মেসেজ হচ্ছে স্যার আপনার কাছে যে বন্ধ যে দেশগুলো আছে শ্রমবাজারের উন্মুক্ত করার জন্য। আজকে আমরা একজন রেমিটেন্স যোদ্ধা হিসাবে, ধারক ও বাহক হিসাবে কাজ করছি। এই রেমিটেন্স যোদ্ধা হিসেবে যেসব দেশগুলো বন্ধ আছে সেগুলো আমরা হুমকির মুখে হয়ে আছে, আমাদের ব্যবসা বন্ধ হয়ে আছে। তাই স্যার আপনার কাছে আমাদের অনুরোধ, যেগুলো দেশ বন্ধ আছে সেই দেশগুলো আপনারা উন্মুক্ত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি স্যার আপনাদের কাছে। আমি বিশ্বাস করি আমরা রেমিটেন্স যোদ্ধা হিসাবে আমরা কখনোই পরাজিত হব না। আমরা জনগণ ও রেমিটেন্স যোদ্ধাদের পক্ষে কাজ করব, এই প্রত্যাশায় আমি আমার বক্তব্য শেষ করছি।
মাননীয় উপদেষ্টা, আপনি বিভিন্ন খাতে অনেক অনেক আগের চেয়ে অনেক স্বাচ্ছন্দ্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন দিক থেকে অনেক দিক থেকে এগিয়ে নিয়ে এসেছেন। আমরা আজকে একটা মানববন্ধন করেছি, সেটা হলো আমাদের যাদের রিক্রুটিং লাইসেন্স রয়েছে, আমরা দীর্ঘদিন থেকে অপেক্ষা করছি, দিনের পর দিন অপেক্ষা করছি যে আমাদের বিভিন্ন যে দেশগুলো বন্ধ হয়ে আছে সে দেশগুলো বিগত সরকারও কোনো কোনো উদ্যোগ নেয় নাই। এখন যেহেতু আপনি সব বিষয়ে খেয়াল রাখছেন এবং নজর দিচ্ছেন এবং বিশেষ করে জনগণের দিকে তাকাচ্ছেন তারা কি চায়, সেই দিক থেকে লক্ষ্য করে বলবো আমাদের লাইসেন্স মালিক যারা আছে, আসলে আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা চেষ্টা করি দেশের জন্য কিছু করার জন্য। সবাই তো আর সব কিছু করতে পারে না। আমরা একটা লোক প্রেরণ করি, সে রেমিটেন্স পাঠায়, সেটাই আপনি কতটুকু কাজে লাগে আপনি ভালো করে জানেন। আমি আপনার কাছে বিনীতভাবে আহ্বান জানাবো, আপনি সব খাতে নজর দিয়েছেন, আপনার কাছে বিশেষ আকুতি জানাই যে এই রিক্রুটিং এজেন্সি যাদের রয়েছে আপনি এদের দিকে একটু খেয়াল রাখবেন, বিশেষ করে যে দেশগুলো বন্ধ আছে সেগুলো একটু উন্মুক্ত করার বিষয় নিয়ে। তাহলে আমার মনে হয় আপনি যেভাবে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, এই রিক্রুটিং লাইসেন্স মালিকরাও আপনার সহযোদ্ধা হিসেবে কাজ করতে পারবে বলে আমি বিশ্বাস করি।